সখি তোরা প্রেম করিও না পিরিত ভালা না সখি তোরা প্রেম করিও না। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালা না সখি তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পিরিতির কি বেদনা করছে যে জন, প্রেম করছে যে জন জানে সেজন পিরিতির কি বেদনা। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালা না সখি তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পিরিতির কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পিরিতির কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলো মান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলো মান রইল না। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলো মান রইল না। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালা না সখি তোরা প্রেম করিও না। পিরিত পিরিত সবাই বলে পিরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পিরিত পিরিত সবাই বলে পিরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালা না সখি তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন পিরিতির কি বেদনা করছে যে জন, প্রেম করছে যে জন জানে সেজন পিরিতির কি বেদনা। সখি তোরা প্রেম করিও না পিরিত ভালা না সখি তোরা প্রেম করিও না।